দেখুন, ইসরায়েল খ্রিস্টানদের স্বীকৃতি দেয় না ঈশ্বরের প্রকৃত সন্তান হিসেবে। অনেকদিন যাবৎ এখন সেখানে একটি আন্দোলন চলছে আর তারা উদ্ধার পাচ্ছে আর তারা উদ্ধারিত হচ্ছে। কিছুদিন আগে জেরুজালেমের একটি ভিডিও দেখেছিলাম, হাজার হাজার লোক প্রভুর প্রশংসা করছে। তার প্রশংসা করুন, কারণ তিনি একমাত্র ঈশ্বর। যিশাইয় তেষট্টি ষোলো পদে বলে, তুমি তো আমার পিতা, যদ্যপি আব্রাহাম আমাদিগকে জানেন না, আমাদের বিষয়ে বিজাতীয় ও ইসরায়েল আমাদিগকে স্বীকার করেন না, তথাপি তুমি সদাপ্রভু আমাদের পিতা, অনাদিকাল হইতে আমাদের মুক্তিদাতা, এই তোমার নাম। সমস্ত কিছু ভুলে যান, আপনি ঈশ্বরের সন্তান। যদি আপনি যিশুকে স্বীকার করেন, দিয়াবলকে স্পর্শ করতে দেবেন না। চান যেন সে চলে যায়, কারণ ঈশ্বর আপনার পাশে রয়েছে আশীর্বাদ করতে। প্রিয় ভাই ও ভগ্নীগণ, যেন আপনারা সবাই আশীর্বাদ লাভ করেন। এ ধন্য ব্যক্তিকে দেখুন।
আমি হার্নিয়েটেড ডিস্কের জন্য চিকিৎসা করিয়েছি।
ও,
আমার মেরুদণ্ডের সমস্যা রয়েছে, তাই নিচু হতে পারি না।
এখন ভালো আছেন?
হ্যাঁ, এখন নিচু হতে পারছি। আর এই নিচু হলাম, এখন নিচু হচ্ছি।
কবরের যন্ত্রণা কি চলে গেছে?
আর কোনো যন্ত্রণা হচ্ছে না।
আপনি কি দেখলেন?
হ্যাঁ,
এখন কি পুরোটা ঝুঁকতে পারছেন?
হ্যাঁ,
দেখান কিভাবে নিচু হলেন, দেখুন। <laughs> আরে করতে পারতেন না।
আমি এখন নিজের হাঁটুতে চলেছি।
কি দেখুন, উনি হাঁটু মুড়তে পারছেন। বন্ধুরা, নিজের হাত তুলে ঈশ্বরকে ধন্যবাদ দিন।
ঈশ্বরের ধন্যবাদ।
কত সুন্দর বিষয়। আসুন প্রার্থনা করি। পিতা, ইহা জানা খুব সুন্দর, তুমি আমাদের নিজের সন্তান রূপে বেছে নিয়েছ, তুমি আমাদের দত্তক নিয়েছ, আমরা সবাই তোমার সন্তান, খ্রিস্টতে ভাতা। এখন সমস্ত রোগকে, মন্দকে, সমস্ত সমস্যাকে যা এদের ভোগাচ্ছে তাদের ধমক দিই। বেকারত্বকেও চলে যাও, যাও যিশুর নামে। আর আপনি বলুন আমেন।